শিশু কন্যা দিবসে এই যে কোমলমতি শিশুরা স্বাধীনতা চাই, ছেলেরা যেরকম স্বাধীন আমরাও সেরকম স্বাধীনতা চাই, নারী পুরুষ সমান অধিকার চাই। এই সমান অধিকারের নামে এই কোমলমতি শিশুরা কোন পথে ছুটছে, কোন দিকে চলে যাচ্ছে? প্রিয় ভাইরা, এই এই মেয়েদের কথাগুলো শুনুন, তারা কি বলছে।
ছেলেরা যেমন যে কোনো সময় বাইরে বের হয়ে যেতে পারে, কিন্তু আমাদের পারমিশন নেওয়া লাগে, আমরা যেন সেই স্বাধীনতাটা পাই।
ঘরে বাইরে সকল জায়গায় যেন একটা কন্যা বা একটা নারী সব জায়গায় যেন নিরাপদ থাকে।
একটা ছেলে যতটা স্বাধীনতা পায় আমি ততটা স্বাধীনতা কেন পাবো না?
পরিবার যদি মাছ রান্না করা হয় তাহলে ছেলেকেই দেওয়া হয় মাছের মাথা।
আমি একজন কন্যা শিশু হিসেবে রাষ্ট্র এবং বিশ্বের কাছে চাই আমাদের যেন স্বাধীনতা দেওয়া হয়। ছেলেরা যেমন যে কোনো সময় বাইরে বের হয়ে যেতে পারে, কিন্তু আমাদের পারমিশন নেওয়া লাগে, আমরা যেন সেই স্বাধীনতাটা পাই। সব জায়গায় যাওয়ার সময় যেন আমাদেরও সমান অধিকার দেওয়া হয়। সবসময় ছেলেদেরও ছেলেদেরই কেন প্রায়োরিটি দেওয়া হবে? আমরাও তো মেয়ে, আমরাও তো একটা মানুষ না, আমাদেরও তো স্বাধীনতা দরকার। আমরা যেন সব জায়গায় ঠিকভাবে বের হতে পারি, আমরা যেন ঘুরতে যেতে পারি, ফ্রেন্ডদের সাথে আমরাও যেন মেলামেশা করতে পারি, সবার সাথে যেন আমরাও বন্ধুর মতো আচরণ করতে পারি। আমাদের কেন ঘরে বন্দি করে রাখা হবে? আমরাও তো একটা মানুষ, তাই না? আমাদের স্বাধীনতাটা আমরা ফিরে পেতে চাই।
কন্যা শিশু দিবস উপলক্ষে এতটুকুই চাওয়া যে সকল কন্যারা সচেতন হোক, তার নিজেদের অধিকারগুলো ফিরে পাক, তাদের যেই যেই অধিকারগুলো প্রযোজ্য তাদের প্রাপ্ত তারা অবশ্যই যেন সেগুলো পায়। আর তাছাড়া কন্যাদের যারা অভিভাবক থাকে তারা যেন অবশ্যই সচেতন হয়, এতটুকুই।
আমরা পালন করছি কারণ আমাদের কন্যা শিশু দিবসদের যেন সমান অধিকার দেওয়া হয় সব বিষয়ে এবং নিরাপত্তা থাকে, আর সমগ্র বিষয়ে যেন আমরা সম্মান পাই, এসব জন্য আজকে জাতীয় কন্যা শিশু দিবসটি পালন করা হয়েছে।
আমি কন্যা হিসেবে বলতে চাই যে আমি চাই যে ঘরে বাইরে সকল জায়গায় যেন একটা কন্যা বা একটা নারী সব জায়গায় যেন নিরাপদ থাকে, কোনো জায়গায় যেন নির্যাতনের শিকার না হয়। সেই জন্যই আজকের এই আমাদের এই কন্যা শিশু দিবস দুই হাজার তেইশ উদযাপিত হচ্ছে।
একটা ছেলে যেভাবে চলতে পারে স্বাধীনতাভাবে, একটা মেয়ে ঠিক সেভাবে চলতে পারে না। আমার চাওয়া হচ্ছে একটা ছেলে যেভাবে চলে স্বাধীনতাভাবে, তার মানে স্বাধীনতা সব মূল্য দেওয়া হয়, একটা মেয়েরও ঠিক সেমভাবে স্বাধীনতার মূল্যটা যেন দেওয়া হয়। একটা রাস্তায় একটা মেয়ে স্বাভাবিকভাবে বের হলে বিভিন্ন ধরনের ইভটিজিংয়ের শিকার হয়। তা আমাদের সরকারের কাছে একটাই দাবি যে এরকম ছেলেদের শাস্তি দেওয়া, আর মেয়েরা যেন নিরাপদভাবে রাস্তায় বের হতে পারে।
আমি একটা মেয়ে হয়ে বলতেছি যে একটা ছেলে যতটা স্বাধীনতা পায় আমি ততটা স্বাধীনতা কেন পাবো না? অবশ্যই আমার অতটা অধিকার আছে। আমাদের দেশে একটা দেশটা চালাচ্ছে একটা মহিলা, মানে আমাদের প্রধানমন্ত্রী কিন্তু একটা নারী, কিন্তু এখানে আমরা রাস্তায় বের হলে ছেলেদের অনেক শিকার হতে হয়, আমাদের নারীরা অনেক জায়গা গেলে অনেক ক্ষতি হয়, বা পড়াশোনার ক্ষেত্রে থেকে অনেকজন পিছিয়ে আছে বা অনেক কিছু। আমরা এখন ভবিষ্যতে দুই হাজার তেইশ সালে আমাদের নারীরা অনেক এগিয়ে গেছে।
আমরা অনেক সময় মেয়েরা বের হই, যেমন আমার ক্ষেত্রে থেকে বোঝানো যায় যে আমরা বের হই, আমি স্কুলে যাচ্ছি, ওই টাইমে পাশে একটা ছেলে দাঁড়ায় আছে, ও শীষ বাজাচ্ছে বা কোনো একটা কিছু করছে, ওইটাতে আমার সমস্যা হইতেছে।
আমাদের সবার ঘরেই ছেলে এবং মেয়ে থাকে। পরিবার যদি মাছ রান্না করা হয় তাহলে ছেলেকে দেওয়া হয় মাছের মাথা, আর যদি মুরগি রান্না করা হয় তাহলে মেয়ে ছেলেকে দেওয়া হয় মুরগির রানটা, মেয়েকে কেন দেওয়া হয় না? আমরা চাই যে ছেলে এবং মেয়েকে যেন আলাদা চোখে না দেখে সমান চোখে দেখে।
আমি আজকে এই দিনটাতে চাই যাতে সব নারী সুন্দরভাবে সমাজ গড়ে তোলে। নারীরা অনেক ক্ষেত্রে বাইরে কাজ করে, রাত্রে কাজ করে, ওই ক্ষেত্রে ছেলেরা অনেক ডিস্টার্ব করে নারীদের। তাই আমি চাই আমাদের প্রধানমন্ত্রীও একজন নারী, তিনি এই দেশ চালাচ্ছে, তো মহিলারা কেন বাইরে কাজ করতে পারবে না? অনেক পরিবারে দেখছি যে হ্যাঁ, মহিলাদের কাজ করা যাবে না, মহিলারা শুধু বাসার কাজ করবে, কেউ বাইরে হতে পারবে না। এটা আমি নিজের চোখে দেখছি। তারপর আমার বাসার মানুষও ঠিক তেমন না, আমি স্কুলে যাই, যাওয়া আসা করি, এই ক্ষেত্রে অনেক ছেলেরাই থাকে, ওই ছেলেরা আবার ইয়া মেয়েদের অস্বাভাবিক ফিল করে। তাই আমি চাই প্রধানমন্ত্রী এরই ক্ষেত্রে ঠিক করে।
সম্মানিত ভাইরা, এই যে মেয়েরা বলতেছে ছেলে মেয়ে আমরা সমান অধিকার চাই, সমান অধিকারের নামে আসলে তারা কি বোঝাইতে চাচ্ছে? এই যে এই মেয়েরা এক একজনে যে অভিযোগ করলো, একটা মাছ রান্না করলে মাছের মাথাটা ছেলেকে দেওয়া হয়, আমাদেরকে দেওয়া হয় না, মেয়েকে দেওয়া হয় না। হ্যাঁ, একটা মুরগি রান্না করলে মুরগির রানটা ছেলেকে দেওয়া হয়, মেয়েকে দেওয়া হয় না। একটা ছেলে যেমন বাবা মাকে জিজ্ঞেস করে বাড়ি থেকে বের হয় না, আমরা কেন বাবা মাকে জিজ্ঞেস করে বাড়ি থেকে বের হব? সম্মানিত ভাইরা, আসল কথা হলো এই কোমলমতি শিশুদের কোনো দোষ না, দোষ হলো আমাদের, আমাদের ব্যবস্থাপনার। কারণ ধর্মহীন শিক্ষানীতি মানুষকে কখনোই আদর্শবান মানুষ হিসাবে গড়ে তুলতে পারে না। কোরআন ছাড়া শিক্ষানীতি, শিক্ষা ব্যবস্থা কখনোই আপনাকে আদর্শবান মানুষ হিসেবে, নাগরিক হিসেবে, সন্তান হিসেবে গড়ে তুলতে পারবে না। সম্মানিত ভাইরা, এখনো সময় আছে, আমরা আমাদের শিক্ষানীতি, শিক্ষা ব্যবস্থাটাকে আমরা কোরআন দিয়ে, সুন্নাহ দিয়ে ঢেলে সাজাই। আমাদের এই কোমলমতি শিশুদেরকে এই রাস্তা থেকে বাঁচাইতে চাইলে, ফিরাতে চাইলে কোরআন এবং সুন্নাহ দিয়ে আমাদের শিক্ষানীতিকে ঢেলে সাজাইতে হবে। তাছাড়া এই কোমলমতি শিশুরা, এই ছেলে মেয়েরা একসময় পথভ্রষ্ট হবে, বাবা মায়ের অবাধ্য হবে, বাবা মায়ের কথা তারা শুনবে না। সম্মানিত ভাইরা, আসুন আমরা আমাদের ছেলে মেয়েকে কোরআন এবং সুন্নাহর সংস্পর্শে রাখার জন্য চেষ্টা করি। সেই সাথে সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করব যে ধর্মহীন শিক্ষানীতি আমাদেরকে কখনোই সুনাগরিক, সুসন্তান উপহার দিতে পারবে না। আপনি এই শিক্ষা ব্যবস্থাকে, শিক্ষানীতিকে কোরআন সুন্নাহ দিয়ে সাজানোর জন্য চেষ্টা করুন। প্রিয় ভাইয়েরা, নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।